সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের দুইটি রুমের টিনশেড বাড়ি ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার একত্রিশ ফিট এবং প্রস্থ আছে পনেরো ফিট। এই বাড়িটি টোটাল আপনার চারশো পঁয়ষট্টি স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনাদেরকে দেখাইতাছি, এটা হলো আপনার ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনার একটি মেন দরজা দেওয়া হয়েছে এবং একটি পার্টিশন দরজা দেওয়া হয়েছে এবং পিছন সাইডে একটি দরজা দেওয়া হয়েছে। তো মোট এইখানে আপনার তিনটি দরজা দেওয়া হয়েছে। জানালা দেওয়া হয়েছে কিন্তু আপনার পাঁচটি। ফ্রন্ট সাইডে দেওয়া হয়েছে আপনার দুইটি, পিছন সাইডে আছে আপনার দুইটি এবং চান্দার সাইডে আছে আপনার একটি। তো এইভাবে পাঁচটি জানালা দেওয়া হয়েছে। তো এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার তেরোটি, একটি করে পিলারে আপনার তিনটি করে রড দেওয়া হয়েছে। এই বাড়িটির পিলারগুলো আপনার দুই থেকে আড়াই ফিট নিচু থেকে উঠানো হয়েছে এবং উঠানোর পর মাটি লেভেল একটি টাইবিম দেওয়া হয়েছে। টাইবিমের উপরে আপনার দেড় ফিট গাঁথুনি দেওয়া হয়েছে। মোট আপনার দুই ফিট গাঁথুনি হয়েছে ভিটির গাঁথুনি। তো এইখানে ভিটি থেকে টপ পর্যন্ত গাঁথুনি দেওয়া হয়েছে আপনার দশ ফিট ছয় ইঞ্চি এবং জানালা দরজার উপরে দিয়ে আপনার একটি লিন্টার দেওয়া হয়েছে এবং একটি টপ লিন্টার। তো এইভাবেই কিন্তু এই কাজটি পুরো কমপ্লিট করেছি। তো এখনও মাজিয়া এবং রঙের কাজগুলো কমপ্লিট হয়নি। তো অবশ্যই পুরো কাজ কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে একদিন শেয়ার করব। তো আপনারা অবশ্যই দেখতে পারতাছেন এই বাড়িটির এটা হলো ফ্রন্ট সাইড, আপনার একটি সাজা দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এটা বারান্দাও দিতে পারবেন, অনেক সুন্দর এবং ভালো লাগবে এই ধরনের একটি যদি কাজ আপনারা করেন। তো এখানে যে দরজাগুলো দেওয়া হচ্ছে, এখানে দরজাগুলোর দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে মেন দরজার সাড়ে তিন ফিট এবং পার্টিশন দরজার দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে তিন ফিট। তো এইখানে যে তিন পাটের জানালাগুলো দেখছেন, এই তিন পাটের জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। এই জানালা পাঁচটি একই মাপের, আপনারা চাইলে কিন্তু এই ধরনের একটি বাড়ি করতে পারবেন। গ্রামের মধ্যে এই ধরনের একটি বাড়ি যদি আপনি করেন অনেক সুন্দর এবং ভালো লাগবে। দুইটি রুমের আপনার অবশ্যই করতে পারবেন। তো আপনারা চাইলে কিন্তু অনেক ধরনেরই করতে পারবেন। এটি একটি মডেল। তো আপনারা অবশ্যই এই ধরনের কাজ একটি অল্প টাকার মধ্যেই কিন্তু কমপ্লিট করে নিতে পারবেন। তো আপনাদেরকে সুন্দর করে দেখাইলাম এই বাড়িটির পুরো সাইজটি। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি ভালো করে জেনে নেই। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে তিন হাজার দুইশো, এখানে এগারো টাকা পিস হলে পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা। রড লাগবে আপনার তিন কুইন্টাল চল্লিশ কেজি, এখানে পঁয়ষট্টি টাকা কেজি হলে বাইশ হাজার একশো টাকা। সিমেন্ট লাগবে আপনার পঁয়ষট্টি ব্যাগ, এখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে উনত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। বালি লাগবে আপনার চারশো নব্বই সিএফটি, এখানে আপনার তিন তিরিশ টাকা সিএফটি হলে চোদ্দো হাজার সাতশো টাকা। পাথর লাগবে আপনার একশো তিরিশ সিএফটি, এখানে ষাট টাকা সিএফটি হলে সাত হাজার আটশো টাকা। দরজা দেওয়া হয়েছে আপনার তিনটি, একটি করে দরজার খরচ আপনার সাত হাজার টাকা হলে মোট একুশ হাজার টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার পাঁচটি, একটি করে জানালার খরচ আট হাজার টাকার হলে মোট চল্লিশ হাজার টাকা। এবারটির চালিত কিন্তু কাঠ লাগবে আপনার উনিশ সিএফটি, এখানে পার সিএফটি আপনার পনেরোশো টাকা করলে মোট আঠাশ হাজার পাঁচশো টাকা। এবারটির চালিত টিন লাগবে আপনার বত্রিশ পিস, এখানে পার পিস আপনার বারোশো পঞ্চাশ টাকা করলে মোট চল্লিশ হাজার টাকা। তো এই বাড়িটির মিস্ত্রি খরচ আপনার পঁচপান্ন হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি বিশ হাজার টাকা। তো এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হয়েছে আপনার তিন লক্ষ তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন, অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের একটি বাড়ি করতে পারবেন। তো আমি যে রেটগুলো দিয়ে থাকি অবশ্যই আমাদের এই এলাকায় বর্তমান যে রেটগুলো চলছে তো সেই রেটগুলোই অবশ্যই আপনাদেরকে শেয়ার করে থাকি। তো আপনারা যদি একটি কাজ করতে চান অবশ্যই আপনাদের এলাকায় যে রেটগুলো আছে সেই রেটগুলো অবশ্যই মিলিয়ে নেবেন, যাতে করে কখনোই আপনার কোনো প্রবলেমে পড়তে না হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।